সালাম আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশে এবং প্রবাসী ভাই বোনেরা, আশা করি ভালো রয়েছেন। অনেকদিন পরে কৃষি নিয়ে একটা ভিডিও করতে চাচ্ছি। আমি আমার যে আহমেদপুরের দৃষ্টান্ত অ্যাগ্রো ফার্মের নার্সারিতে রয়েছি এবং আপনাদের ইতিপূর্বে একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম যে আসলে এবারে অনেক ড্রাগন চাষি কিন্তু ড্রাগন বাগান কেটে ফেলেছে, আবার পেয়ারার দিকে তারা ঝুঁকেছে। তো আমিও আমার ড্রাগন বাগান কেটে ফেলেছি, একটা ভিডিও দিয়েছি এবং ওই বাগানেই রয়েছি। কিছু অংশ আমি ড্রাগন রেখেছি, এখানে প্রায় দুই আড়াই বিঘা ড্রাগন রয়েছে, আর আমার ডাল শাকের বাগানে আরেকটা রয়েছে। আর মূলত প্রিয় দর্শক, যে কারণে আমি ভিডিওতে এসেছি, দেখেন আসলে আজকে আমি যখন সকালে ঘুম থেকে উঠে অফিসে আসার পূর্ব মুহূর্তে আমি খবর শুনছিলাম এবং রাস্তা করছিলাম, বারবার দেখছিলাম মূলা এক টাকা কেজি অথবা আশি টাকা বস্তা দুই মণ, কফির কোনো দাম নাই, এক টাকা দুই টাকা পিস। আসলে কৃষকরা যে কত চ্যালেঞ্জের মুখে থাকে, কিভাবে যে কাজ করতে হয়, আসলে এভাবে সচ্ছলতা থাকতে হলে কৃষককে বিভিন্ন বিচার বিশ্লেষণ করে সময় সিজনকে বেছে নিয়ে কৃষিপণ্য উৎপাদন করে টিকে থাকা কিন্তু অনেক কষ্টের। তো আমরা দেখেন এখানে ড্রাগন আগে পেয়ারা করেছি, কোনো একসময় ভেষজ বাগান করেছি, অনেক কিছু করে বর্তমানে ড্রাগন বাগানকেও আমরা উচ্ছেদ করতে বাধ্য হয়েছি। এখন দেখেন বা প্রিয় দর্শক, এই বাগানে বাধ্য হয়ে কিন্তু এই ড্রাগন তো এই যে কিছু ড্রাগন অংশ রেখে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এবং এইখানে দেখেন আমার এই যে আড়াই বিঘা জমিতে দশ হাজারের মতো না শরীফুল, প্রায় দশ হাজার শশার গাছ আমরা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু শশা, একটু ভালো করে যদি দেখানো যেত, শশা বেশ সতেজ কিন্তু। দেখেন এই শশা গাছে যে আমি খাবার দিয়েছি, যেখানে খাবার দেখতে পাচ্ছেন, যে খাবার আমি জাস্ট একটু নিড়ানো দেবো। আপনারা তো নোংরা মনে করছেন আগাছা, পুরো জমি কিন্তু আমার এই আগাছায় থাকবে, আমি কিন্তু কোনো আগাছা নিড়াবো না। তার কারণ কি, আমরা মালচিং পদ্ধতিতে চাষ করতে হয় এটা, যেহেতু এখানে মালচিং পদ্ধতিতে করার কোনো পরিবেশ নেই। আমার মানে বেশ দীর্ঘমেয়াদী এটা ড্রাগন চা বাগান, এটাকে মূলত রেখেছি। এই যে আগাছাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলোর উপরে কিন্তু শশাটা ক্লিন থাকবে এবং এই শশার এর মধ্যেই মাছ মালচিংয়ের কাজ করবো। অর্থাৎ আমার শশাতে কোনো শুধু একটা যে সমস্যাটা হবে, মাছি পোকা অথবা লেদা পোকা যেটা নিচ থেকে শশা খেয়ে ফেলবে, সেটার প্রতিকার কিন্তু আমাদের কাছে রয়েছে, সেই ধরনের ফাঙ্গিসাইড রয়েছে। শুধু গোড়াটাকে আমরা সাফ করে দেবো। আপনি দেখতে পাচ্ছেন আমাদের আশা করছি যে পরিমাণে হয়েছে, আমরা রমজান মাসে কিন্তু ফ্লাওয়ার কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা ফ্লাওয়ার আসছে। যদি এইটা না, এখান থেকে আবার ব্রাঞ্চ নেবে, ব্রাঞ্চ নিলে কিন্তু আবার সেখানে শশা আসবে। তো এইখানে আমার এক হাজার, একটু যদি নিচে বসে যদি ক্যামেরা দেখানো যেত, পুরোটাই করেছি। তো আপনারা কিন্তু আমি আবার দৃষ্টি আকর্ষণ করছি যে এইখানে কিন্তু শুধু শশা না, আপনার মানে মেলন মানে তরমুজ, আপনারা মরিচ, বেগুন, টমেটো সবই করতে পারবেন। তারপরে যেটা মিষ্টি কুমড়া, এ যত সবই করতে পারবেন। যদি সবই আমি করেছি, বিভিন্ন ধাপে ধাপে বিভিন্ন স্টেজেসে বিভিন্ন বিভিন্ন বাগানে করেছি। এইখানে আমার এক হাজারের শশার মাদা রয়েছে, প্রতিটা মাদার দূরত্ব সাড়ে তিন থেকে চার হাত, এই এটা করেছি। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে হাইব্রিড ডোয়ার্ফ এফ ওয়ান ভ্যারাইটির একটা শশা, আমাদের স্থানীয় ভ্যারাইটি। আশা করছি ভালো রেজাল্ট হবে। এবং আপনারা দেখেন যে এখানে যথেষ্ট ফুল আসতেছে, যদি এখানে পুরুষ ফুল বেশি, যে দেখেন এই যে ফুল সব চলে আসছে।
যদি এগুলো পুরুষ ফুল পর পর্যায়ক্রমে কিন্তু আসবে। যে খাবার দেখেন, আমার যেখানে খাবার দিয়েছি, আমি দুইবার শুধু শশাতে খাবার দিয়েছি, দুইবার শুধু খাবার দিয়েছি, আর আর আমি খাবার দেবো না, এখন শুধু জাস্ট স্প্রে থাকবে। আর এইখান থেকে শশা থেকে আশা করছি একটা ভালো রেজাল্ট পাবো। আসলে যেটা বলার উদ্দেশ্য প্রিয় দর্শক, কৃষিতে যে টিকে থাকা মুশকিল। আমি কপিও করেছিলাম, আমি কপি করে কিন্তু যে পর্যাপ্ত বৃষ্টি হয়েছে তার মাঝে কিন্তু কপি করে আমি কপিতে কপি ভালোই ধরেছিল আলহামদুলিল্লাহ। সাইজ খুব বড় না হলেও মিডিয়াম সাইজের যে কপিগুলো হয়েছিল সেই কপি কিন্তু মার্কেটে সেল করে আমি খুব একটা লাভবান হতে করতে পারি নাই, মোটামুটি বিক্রি হয়েছে। আর এই যে পাশে আপনি দেখেন, আমি এই যেখানে লম্বা যে পাঁচ বিঘা বাগান আমি উঠা ফেলেছি প্রিয় দর্শক, এখানে দেখেন আপনারা বিনা চাষের রসুন, যে কথাটা আপনারা বলে আসি, বিনা চাষের রসুন দেখেন এখানে আমি রো করেছি। এই যে যদি এটা রো, যে রো করে করেছি, লাইন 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 রো মানে লাইন করে করেছি দেখেন রসুন। এবং এই রসুনের মাঝে কিন্তু আমার আটশো গ্রামের মতো পেঁয়াজ, অর্থাৎ এই চার পাঁচ বিঘা জমিতে, আর পুরাটাই দেখেন রসুন করেছে। এটা কিন্তু পুরাটাই আমার ড্রাগন বাগান ছিল প্রিয় দর্শক। আমি ড্রাগন কিন্তু তুলে ফেলেছি, কারণ ড্রাগনের ভবিষ্যৎটা আমার কাছে ভালো মনে হয় নাই। কারণ ড্রাগনের যে অবৈধ আমরা লোভিক চাষিরা যে টনিক বা জিবালিক অ্যাসিড ইউজ করে যে ড্রাগনের যে ভবিষ্যৎটা নষ্ট করে ফেলেছি, আমার ভোক্তার কাছে ড্রাগনের ড্রাগন নিয়ে অনেক মানে কি বলে নেতিবাচক কথা আছে, এটা যেটা বাস্তব আর কি। যে কারণে ড্রাগন বাগান তুলে ফেলতে বাধ্য হয়েছি। এখানে বিনা চাষে রসুন করেছি, রসুনের মাঝে আমার মিষ্টি কুমড়া হবে, তরমুজ হবে, খুঁজলে কিছু কিছু পেঁয়াজ চারা পাওয়া যাবে। এগুলো সবই দেখো রসুন। এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ, এই যে এটা হলো পেঁয়াজ।
এই যে না না, ওইটাও রসুন।
কোনটা পেঁয়াজ দেখো তো,
এই যে পেঁয়াজ আছে এই পাশে আপনার, এই জায়গাতে আমি দেখলাম মাত্রই আর কি। এই যে
এইটা এটা পেঁয়াজ। প্রিয় দর্শক দেখেন, এটা পেঁয়াজ না, এটা পেঁয়াজ।
হুম,
মানে আমি রসুন কিন্তু লাগিয়েছি, বিনা চাষে রসুন সারিবদ্ধভাবে লাগিয়েছি, কিন্তু এই যে পেঁয়াজটা, এই যে পেঁয়াজটা, এই যে এই যে এই যে এই যে পেঁয়াজ, পেঁয়াজটা কিন্তু আমি রোপণ করি নাই। এই যে পাশে আরেকটা আছে পেঁয়াজ, এই যে এটা পেঁয়াজ, এই যে এটা পেঁয়াজ। সারা জমিতে আমি সারা জমিতে আমি আটশো গ্রাম পেঁয়াজ ছিটিয়ে দিয়েছি। এটা কি রসুনের ভিতরে সাথী ফসল পেঁয়াজ। এটা একটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন।
অবশ্যই
মানে আমার এইখানে যেটা এই থিমটা আমাকে যে দিয়েছে আমার বড় ভাই বলি, ছোট ভাই বলি, বন্ধু বলি, জান মোহাম্মদ ভাই, যে পরিকল্পনা যে এর মাঝে যে পেঁয়াজটা হবে, যে দশ বিশ মণ পেঁয়াজ যেটুকুই হোক, সেটা অন্তত বাড়ির চাহিদা মিটা মিটে যাবে, আর রসুনের কোনো ক্ষতি করবে না। আর একটা জিনিস প্রিয় দর্শক আপনারা যেটা দেখতে পাচ্ছেন, জমিতে আসলে সেচ চলতেছে। দেখেন আপনার এই যে পানি, এই যে সব পানি, এই যে সেচ চলতেছে, তো যেখানে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারছি, এই যে এটা পেঁয়াজ, এটা রসুন, এটা পেঁয়াজ, এটা পেঁয়াজ, এটা এটা পেঁয়াজ,
পেঁয়াজ পেঁয়াজ।
দেখ, এটা কিন্তু রসুনের কোনো ক্ষতি করবে না। আর মালচিং দেখেন, আমি যেটা মালচিং করে বেশি ব্যয়বহুল করি নাই, আমি খড়কুটো দিয়ে মালচিং করেছি, জমিতে কিছু একটু আগাছা হয়েছে। আমার এই রসুনে এইমাত্র আমি খাবার দিয়েছি, খাবার দিয়ে এখন জমিতে সেচ চলছে।
সেচের পর নিড়ানি হবে।
এরপরে কিন্তু আমি জমি যখন জমিতে যখন আমি রসুনটা রোপণ করি তখন কিন্তু আর জমিতে কোনো বিন্দুমাত্র খাবার দিই নাই, বিন্দুমাত্র খাবার দিই নাই। গাছেই দেন, আপনার গাছে দেখেন তরতাজা গাছ, এই গাছে কোনো স্প্রে করি নাই, কোনো স্প্রে করি নাই। এটা আমাদের দেশি স্থানীয় রসুন। এবং আবার বলি, যে আগাছাটা দেখতে পাচ্ছেন, আমি একটাই শুধু নিড়ানি দেবো, শুধু একটা নিড়ানি দেবো। একটা নিড়ানি দিলে আমার রসুনটা ঘরে উঠে আসবে এবং বেশি সময় লাগবে না। তো প্রিয় দর্শক, আসলে একটু কৌশল টেকনিক চেঞ্জ করছি। এখন কলা চাষ করতে গেলে বিপাকে পড়তে হচ্ছে, পেঁপে চাষ করতে গেলে মানুষ চড়ে নিয়ে যাচ্ছে। কৃষি শুধু একটা চ্যালেঞ্জিং জব হয়ে গেছে। তা আমি বর্তমান সরকারের কাছে আহ্বান করব যে বিশেষ বিশেষ করে কীটনাশক এবং সার বিক্রেতা, ডিলার, এরা কিন্তু লসে নেই, এরা সব মানে সবাই সকলেই কিন্তু লাভের দিকে রয়েছে এরা কিন্তু। এবং আমরা কৃষকরা কিন্তু এগুলো কিনতে হয়, আমরা কিন্তু প্রতারণার শিকার হচ্ছি। অর্থাৎ এগুলো দিয়ে আজকে যে ভদ্রলোকগুলো মিডিয়াতে আসছিল, এরা বলছিল যে আমার ফুলকপির যে বীজটা নিয়েছি, এক প্যাকেট বীজের যে দাম, আমার এক বিঘা জমি থেকে সে বীজের দামটাই উঠবে না, বাকি তো লেবার কস্ট, জমির খরচ, আনুষঙ্গিক যে খরচগুলো উঠবে না। আসলে এই জিনিসগুলোর জন্য আসলে নীতি নির্ধারক পর্যায়ে, মন্ত্রণালয় পর্যায়ে যেনারা এসি রুমে বসে আছেন, এইসব টাউট বাটপাটদের সরিয়ে এইখানে তাদের সাথে সমন্বয় করতে হলে কৃষকদেরকে, এক্সপার্ট কৃষকদেরকে কিন্তু সেখানে প্রতিনিধিত্ব করতে দেওয়া উচিত, সরকারিভাবে প্রতিনিধিত্ব করতে দেওয়া উচিত। এমনকি পার্লামেন্টের মেম্বারও কিন্তু কৃষকদের একটা সংরক্ষিত আসনও দরকার। এবারও নতুন সরকার দেখলাম বিভিন্ন আইন কানুন বের করেছে, তারা সংবিধান কিছু পরিমার্জন বা পরিবর্ধন, সংযোজন বিয়োজন করছেন। আমি দাবি করব তারা সাড়ে তিনশো আসন করুক, চারশো আসন করুক, সেখানে যেন কৃষক প্রতিনিধিদের রাখা হয়। কারণ আজকে কৃষকের মূলার বাজার এত কম হবে কেন, কফির বাজার এত কম হবে কেন? হোক, ভালো কথা, তাহলে নির্দিষ্ট পরিমাণে এলাকাতে নির্দিষ্ট পরিমাণে ফল উৎপাদন করতে হবে, আদারওয়াইজ সেগুলো সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। সেই সংরক্ষণাগার যেটা হবে সেটা পারফেক্ট সংরক্ষণাগার হবে, সেখানে যেন ড্রাগন রাখলে নষ্ট হয়ে না যায়, গাজর রাখলে পচে না যায়, এরকম জিনিসগুলো আসতে হবে। এবং এই জিনিসগুলো বিদেশে এক্সপোর্ট করার মানে চিন্তা চেতনা থাকতে হবে, কারণ বিদেশে কিন্তু এগুলো ব্যাপক ডিমান্ড, বিশেষ করে দুবাই বাজার বলেন, অন্যান্য বাজার, মালয়েশিয়ার বাজার বলেন, আমাদের বাংলাদেশি পণ্যের কিন্তু ব্যাপক ডিমান্ড। আজকে দেখলাম মিষ্টি কুমড়ার ব্যাপক আমদানি আমাদের নাটোর বাজারে, অথচ মানে ক্রেতা নেই, ভোক্তা নেই। অথচ দেখেন এই জিনিসগুলো যদি রাখা যেত, সংরক্ষণ করে রাখা যেত, তাহলে আমরা কিন্তু ব্যাপক দাম পেতাম।
প্রিয় দর্শক, এখান থেকে আমি জাস্ট আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম যে আমি ড্রাগন বাগান উঠিয়ে দিয়ে পেঁয়াজ পাশাপাশি রসুন করেছি মূল আবাদ। আর ড্রাগন বাগানের ভিতরে আমি ড্রাগনটা পরিচর্যা এখনো পুরোদমে শুরু করি নাই। আমি সাথে ফসল শশা করেছি, মিষ্টি কুমড়াও করেছি এবং আরেকটা বাগানে কিছু আমি চীনের কিছু মানে মানে উদ্ভট বা মানে অদ্ভুত পোস্ট দেখেছি, মিথ্যাচার যে পোস্ট দেখে আমি কিছু যে মূলা তরমুজ বলে বা মেলন বলা হয় অথবা এক কোয়া রসুন বলা হয়, এরকম বীজ কিনে আমি প্রতারণার শিকার হয়েছি এবং আমাদের নাটোরে অনেকেই হয়েছে, সারা বাংলাদেশের অনেকেই রয়েছে। অনলাইনে যে প্রতারণার সিস্টেম, এটা কিন্তু সরকারিভাবে এটা তদারকি করা দরকার, যেন অনলাইনে যে কেউ যে কোনো পেজ খুলে সেই মানে অসাধু উপায় উপায়ে যেন কোনো ভোক্তাকে প্রতারণা ফেলতে না পারে, এদিকে কিন্তু আমাদের সরকারের দৃষ্টি আনা উচিত। তো প্রিয় দর্শক, আমার জন্য দোয়া করবেন। আমার পার্শ্ববর্তী যে বাগান dwarf ultra high density mango technology বাগান, সেখানে কিন্তু আমি মিষ্টি কুমড়া করেছি, কারণ আমি ডোয়ার্ফ করে সেখানে আম করেছি, সে আম তো রয়েছে, আমের ভিতরে কিন্তু মিষ্টি কুমড়া। আসলে বিভিন্ন বাগানে বিভিন্ন ধরনের কিছু রয়েছে। আমি আপাতত আপনাদেরকে যদি কোনো আমার জন্য পরামর্শ থেকে থাকে বলবেন। রসুনের বাগানটা আমার নিড়ানি কাজ চলবে, কিন্তু আমার শশার বাগানটা আমি পরিষ্কার করবো না, কারণ যে জঙ্গলটা রয়েছে বা আগাছা, সে আগাছার কিন্তু আমার ওই শশা যখন হবে ওই ওই ঘাসের উপরে শশাটা থাকবে, যেন শশাটা নিট অ্যান্ড ক্লিন থাকবে এবং ওই শশাকে কোনো ইয়ে থাকবে না। তবে আমি এখানে কিছু আমার যেহেতু মাছি পোকা দমনের জন্য ফেরোমনের লিকুইডটা আমি নিজেই সেল করি, এই ফেরোমনের লিকুইড আমার রয়েছে। আমি কিছু সেক্স ফেরোমন ট্যাব জায়গায় জায়গায়, অর্থাৎ আমার প্রতিটা ড্রাগন গাছের প্রায় চার পাঁচটা আটটা দশটা গাছের মাঝে মাঝে একটা করে ফেরোমন ফাঁদ দিয়ে দেবো। এটা আমার চিন্তা চেতনা। আশা করি এখন পর্যন্ত যেহেতু ভালো রয়েছে, আমরা যেন মূল্যটা কৃষক হিসাবে ভালো পাই, জমির ভ্যালুয়েশন, আমাদের কৃষি আবাদ করার যে ভালো যাবতীয় খরচ দিয়ে যেন আমরা মূল্যটা পাই, বিদেশ থেকে যেন রসুন পেঁয়াজের আমদানি, অন্যান্য ফল ফসলের আমদানি কমে যায়, আমরা কৃষকরা যেন লাভবান হই, এই দোয়া করবেন। আসলে সাজুগুজুর কথা বলতে পারলাম না, অনেকদিন পরে ভিডিওতে আসছি, যথেষ্ট ঠান্ডা এবং ঠান্ডা বাতাস প্রবাহিত হচ্ছে। তো আজকের মতো এখানে বিদায় প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।